আমরা তোমাদের ম্যাথ বইয়ের পঞ্চম অধ্যায়ের 146 থেকে 148 পৃষ্ঠার ম্যাথগুলো করব। তোমরা জানো ইতিমধ্যে যে তোমাদের কিন্তু আর ছক পূরণগুলো পরীক্ষায় এরকম কিছু থাকবে না, তোমাদের সৃজনশীল আকারে ম্যাথ থাকবে এবং এমসিকিউ থাকবে। তো আমি তোমাদের অধ্যায়ের ম্যাথগুলো আগে শেষ করে দিব, বার্ষিকের যে কটা অধ্যায় আছে, তারপর আমি তোমাদেরকে বার্ষিক পরীক্ষার জন্য সাজেশন আকারে ম্যাথ এবং এমসিকিউগুলো করায় ফেলবো। তোমরা আমাদের ভিডিওগুলো দেখো, আর তোমরা যারা আমার ভিডিও জানো দেখো, তোমরা জানো যে এভাবে এগুলো পরীক্ষা আসে এবং এগুলো আসবে, তোমাদের বার্ষিক পরীক্ষা তো এভাবে পরীক্ষায় হবে। তো তোমরা আগে এখন ছকের বইয়ের অধ্যায়ের ম্যাথগুলো আগে করে ফেলো, না হলে তোমরা সৃজনশীল ম্যাথগুলো একটু বুঝতে পারবা না, কারণ অধ্যায়ে অনেক সৃজনশীল ম্যাথ আছে, এর আলোকেই বার্ষিক পরীক্ষা হবে। তো আমি তোমাদেরকে অধ্যায়ের ম্যাথগুলো দিয়ে দিব। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা 8 নম্বর ম্যাথটা করব। দেখো, দূরত্বের পাজল। নিচের ছবি দেখে প্রশ্নগুলোর উত্তর দিতে হবে আমাদেরকে, যে বাড়ি থেকে কোন পথে বাজার যাওয়া যায় এবং প্রতিটি পথের দূরত্ব নির্ণয় করে সবচেয়ে কম দূরত্বের পথ বের করব। আমরা দেখো বাড়ি থেকে যখন বাজারে যাওয়ার জন্য দেখো দুইটা রাস্তা আছে, একটা হলো হাসপাতালের দিক দিয়ে, বিদ্যালয়ের দিক দিয়ে বাজারে, আরেকটা হলো নদীর ঘাট দিয়ে আমরা কি করতে পারবো, বাজারে যেতে পারবো। তাহলে আমরা যদি আমি বাড়ি হাসপাতালের দিক রাস্তা দিয়ে যেতে চাই, বিদ্যালয়ের রাস্তা দিয়ে, তাহলে আমরা এই যে 1 কিলোমিটার 60 মিটার আর 1.2 কিলোমিটার যোগ করব। আর যদি আমি নদীর ঘাট দিয়ে যেতে চাই তাহলে আমি 1060 আর নদীর এই যে 840 যোগ করলে আমরা বাজারে যেতে পারবো। তারপর এখান থেকে আমরা দেখব যে কোনটা আমাদের ছোট হয়। তাহলে আমরা এটা বের করার জন্য ক নম্বর ম্যাথটার জন্য দেখো যে বাড়ি থেকে বাজার যাওয়ার দুইটা পথ আছে। পথ দুটো হলো যে নদীর ঘাটের পাশে রাস্তা, নদীর ঘাটের পাশে রাস্তা ও হাসপাতালে বিদ্যালয়ের পাশে রাস্তা। এখন বাড়ি থেকে বাজারের দূরত্ব আমরা নদীর ঘাটের পাশের রাস্তার দূরত্বটা বের করব আগে। তো বাড়ি হতে নদীর ঘাটের দূরত্ব আর নদীর ঘাট হতে বাজারের দূরত্ব দুটা যোগ দিব আমরা, 1060 মিটার আর হলো আমাদের দেখো কত, 840 মিটার। ওকে, 1060 মিটার আর 840 মিটার, তাহলে টোটাল যোগ করলে হবে আমাদের 1900 মিটার। ওকে, এবার বাড়ি হতে হাসপাতালের দূরত্ব, হাসপাতাল হতে বিদ্যালয়ের দূরত্ব আর বিদ্যালয় হতে বাজারের দূরত্ব সব আমরা যদি যোগ করি, দেখো আমরা যদি দেখো বাড়ি হতে হাসপাতালের দূরত্ব হলো 1 কিলোমিটার, আর হাসপাতাল হতে হলো 60 মিটার, আর বিদ্যালয় হতে বাজার হলো 1.2 কিলোমিটার। এই তিনটা আমরা একসাথে যোগ দিয়ে ফেলবো। দেখো 1 কিলোমিটার 60 মিটার আর 1.2 কিলোমিটার যোগ দিয়েছি। 1 কিলোমিটার মানে 1000 মিটার, 60 মিটার ঠিকই রাখছি, আর 1.2 মিটার মানে 1 কিলোমিটার মানে 1000 মিটার, আর দুই হল 0.2 মানে 200। 1.2 কিলোমিটারে যদি তুমি 1000 দিয়ে গুণ দাও তাহলে 1200 মিটার পেয়ে যাবা। তাহলে আমরা টোটাল যদি যোগ করি তাহলে 2260 মিটার। তাহলে আমার বাড়ি থেকে নদীর ঘাটের পাশ দিয়ে যদি আমি বাজার যাই তাহলে আমার লাগে 1900 মিটার যাইতে হবে। আর যদি আমি হাসপাতাল ও বিদ্যালয়ের পাশের রাস্তা দিয়ে যেতে চাই তাহলে আমার লাগবে 2260 মিটার। এটা অবশ্যই দূরে, এজন্য আমার নদীর ঘাটের পাশের রাস্তার দূরত্ব কম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার খ নম্বর ম্যাথটা দেখো কি বলছে, নদীর ঘাট থেকে হাসপাতালে দুইটি পথে যাওয়া যায়, পথ দুটি হলো বাড়ির পাশের রাস্তা ও বাজার ও বিদ্যালয়ের পাশের রাস্তা, এই দুইটা রাস্তা। এখন আমি বাড়ির পাশের রাস্তা দিয়ে দূরত্ব দিয়ে আমি কি করব, হাসপাতালে যাব। দেখো নদীর ঘাট থেকে আমাকে হাসপাতালে যেতে বলছে। দেখো আমি যদি নদীর ঘাট থেকে হাসপাতালে যেতে চাই, দেখো নদীর ঘাট থেকে হাসপাতালে যাওয়ার জন্য আমাকে 1060 মিটার এদিক বাড়ি দিয়ে যাওয়া এদিকে 1 কিলোমিটার লাগবে, তাহলে 1060 আর 1 কিলোমিটার যোগ দিতে হবে। আর যদি আমি বাজারের দিক দিয়ে বিদ্যালয়ের দিক দিয়ে যেতে চাই, এদিকে 840, এদিকে 1.2 কিলোমিটার, এদিকে 60 মিটার, এই তিনটা আমাদের যোগ দিতে হবে। ওকে, তাহলে আমরা দেখো এভাবে যোগ দিয়েছি। দেখো বাড়ির পাশের রাস্তার দূরত্ব দিক দিয়ে যদি আমি যেতে চাই তাহলে হবে নদীর ঘাট হতে বাড়ির দূরত্ব, বাড়ি হতে হাসপাতালের দূরত্ব, এই দুটো আমরা যোগ দিয়ে দিচ্ছি, এই যে 1060 মিটার আর 1 কিলোমিটার, 1 কিলোমিটার মানে 1000 মিটার, পরে 1000 মিটার আর 1060 মিটার যোগ দিলে হয় 2060 মিটার। এবার বাজার ও বিদ্যালয়ের পাশের রাস্তার দূরত্ব দেখো, আমি নদীর ঘাট হতে বাজারের দূরত্ব আমার হলো 840 মিটার, আর বাজার হতে বিদ্যালয়ের দূরত্ব হলো 1.2 কিলোমিটার, আর বিদ্যালয় হতে হাসপাতালের দূরত্ব আমার হলো 60 মিটার। তাহলে আমি 840 লিখলাম, আর 1.2 কিলোমিটারকে আমরা 1000 দিয়ে গুণ দিলে 1200 মিটার হয়। মনে রাখবা কিলোমিটার থেকে মিটারে নেওয়ার জন্য 1000 দিয়ে গুণ করতে হবে, এটা মনে রাখতে হবে তোমাদেরকে। আর 60 মিটার আমরা সবগুলো যদি যোগ করি তাহলে আমার হয় 2100 মিটার। তাহলে এখানে যেহেতু বাড়ির পাশ দিয়ে গেলে 2060 মিটার লাগে, আর যদি আমি বাজার বিদ্যালয়ের পাশ দিয়ে যাই আমি 2100 মিটার যেতে হয়, তাহলে অবশ্যই আমি বাজার বিদ্যালয়ের পাশ দিয়ে যাব, তাহলে এই দূরত্বটা সবচেয়ে কম। তাহলে এভাবে তোমরা ম্যাথটা করে ফেলবা। তারপর নেক্সট যেটা দেখো, এখানে তোমাদেরকে তোমাদের 100 লাস্ট পৃষ্ঠাটার মাঝে দেখো কি বলছিল যে তোমরা যে কাজগুলো ঠিকভাবে করতে পারছো কিনা, হ্যাঁ এটা নিয়ে তোমাদেরকে এই ছকটা, মূল্যায়ন ছকটা তোমাদেরকে করতে বলছে। তো এখন এই ছক সমাধান প্রয়োজন নেই, তারপরে টিচাররা যদি তোমরা দেয় তাহলে তোমরা সবগুলো কাজের মধ্যে শুধুমাত্র যেহেতু তোমরা কাজগুলো সবগুলো সুন্দর করে করতে পারছো, তাহলে তোমরা সবগুলোতে খালি স্টার দিয়ে দিবা, তিনটা করে স্টার দিয়ে দিবা। কিভাবে দিবা দেখো, তোমরা সবগুলো ঘরেই শুধুমাত্র স্টারগুলো অ্যাড করে দিবা। ওকে, এভাবে স্টারগুলো অ্যাড করে দিবা, তাহলে তোমাদের হয়ে যাবে, তোমরা সব ঘরেই দিবা। আশা করে বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আর এটা হলো আমি তোমাদেরকে এখন শুধুমাত্র দ্রুত আমি তোমাদেরকে বইয়ের ম্যাথগুলো করায় শেষ করে ফেলবো, তারপর আমি তোমাদেরকে পরীক্ষার সৃজনশীলগুলো আমি তোমাকে করাবো। আর এগুলো থেকেও কিন্তু পরীক্ষাতে তোমাদের ম্যাথ আসবে সৃজনশীল আকারে, তাই এই জন্য তোমাদেরকে এই ম্যাথগুলো তোমাদেরকে করতে হবে। তবে তোমাদের ছক পূরণগুলো করার প্রয়োজন নেই, তোমরা অনুশীলনের ম্যাথগুলো এখন দ্রুত করে ফেলো, কারণ তোমাদের বার্ষিক পরীক্ষা খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। ভালো থেকো।